বাংলাদেশের জনমিতি বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, আগামী দশক থেকেই বাংলাদেশ বয়স্ক বা প্রবীণদের সংখ্যা ক্রমশ বাড়তে থাকবে এবং ২৫ বছর পরেই বাংলাদেশ পরিণত হবে একটি বয়স্ক সোসাইটিতে। অথচ বার্ধক্য নিয়ে মানুষের নিজেদের মধ্যে যেমন কোনো চিন্তা করতে দেখা যায় না, তেমনি প্রবীণদের জন্য সম্মানের সাথে আনন্দমুখর বার্ধক্য নিশ্চিত করতে পর্যাপ্ত প্রাতিষ্ঠানিক উদ্যোগও নেই। ভবিষ্যতের কথা চিন্তা করে আনন্দমুখর বার্ধক্য নিশ্চিত করতে এগিয়ে এসেছেন বোরহান আনোয়ারা প্রবীণ নিবাস। সমাজের দরিদ্র ও সহায় সম্বলহীন পরিবারের প্রবীণ সদস্য এবং সহায় সম্বল আছে কিন্তু দেখাশোনার কেউ নেই। সমাজের এমন প্রবীণদের মর্যাদাপূর্ণ ও নিরাপদ জীবন যাপনের সুযোগ তৈরি করতে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার প্রাণকেন্দ্র ইছাপুরায় চালু করতে যাচ্ছেন প্রবীণ নিবাস।
আসলে প্রথম যে কথাটি আমি বলবো, আমি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা বিরুদ্ধে এই কারণে যে আমি মনে করি বৃদ্ধাশ্রমে থাকবে কারা? মা বাবা। তো মা বাবাকে আমি মনে করি যে তারা সন্তানের সাথেই থাক সব সময়। কিন্তু আসলে বিশেষ কারণে অনেক সময় এটা সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে তাদের শেষ সময় একটা সুন্দর জীবন যাপনের জন্য বৃদ্ধাশ্রমের প্রয়োজনীয়তা রয়েছে, এটা অস্বীকার করার নাই। তবে আমি সাধুবাদ জানাই আমার ইউনিয়নের আমেরিকা প্রবাসী শামীম আসলে উপলব্ধি করেছে যে এই অঞ্চলে কিছু কিছু মানুষ, বৃদ্ধরা অত্যন্ত অসহায় জীবনযাপন করছে। এই উপলব্ধি থেকেই হয়তো সে এই বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে। এটাও আমি সাধুবাদ জানাই।
বৃদ্ধ নিবাস, বৃদ্ধরা যেখানে বসবাস করবে, বৃদ্ধদের তো ঘরেই ছেলে মেয়ের সাথেই থাকার কথা। তো এখন আমাদের যে সমাজের যে বিবর্তন, যে উন্নয়ন এবং এই যে ছোট পরিবার সুখী পরিবার, এই কনসেপ্টে আমাদের প্রত্যেকেরই এখন ছেলে সন্তানের সংখ্যা খুব সীমিত, তার মধ্যে অনেকেই প্রবাসী। তা বৃদ্ধ বয়সে বৃদ্ধ বৃদ্ধা তাদের নিরাপদ থাকার মতো একটা অ্যাসোসিয়েশন, এক জায়গায় অনেকজন বৃদ্ধ যদি থাকেন তাদের মধ্যে একটা অ্যাসোসিয়েশন ডেভেলপ করে, ফ্রেন্ডশিপ ডেভেলপ করে এবং কোনো সংস্থা যদি এগিয়ে আসে তাদের একটু চিকিৎসার ব্যবস্থা, পুষ্টিকর খাবারের ব্যবস্থা, তাদের নিরাপত্তা এবং যদি একই হোমে ছোট বাচ্চা যারা এতিম তাদেরও থাকার ব্যবস্থা করা যায়, অথবা একই সাথে প্রতিবন্ধীদেরও যদি একত্রে একই ছাদের তলায় বয়স্করা, শিশুরা, প্রতিবন্ধীরা একসাথে যদি থাকার একটা ব্যবস্থা করা যায়, তাহলে আমার মনে হয় যে শিশুরা অভিভাবক পায়, আবার অভিভাবকরাও বয়স্করাও কথা বলার মতো একটা সঙ্গ পায়। তো সেই পরিকল্পনায় আপনার এই আনোয়ারা বোরহান ফাউন্ডেশন এগিয়ে আসছে, আমি তাদেরকে স্বাগত জানাই।
আমি আসলে এটা আমার খুব মানে গোপন একটা ইচ্ছা। প্রথম থেকে আমি আসলে সোশ্যাল ওয়েলফেয়ারে পড়াশোনা করেছি, তখনই মনে হতো যে আমি সমাজের কিছু করি। আমি শহরকেন্দ্রিক থাকি, তখন মনে হতো যে আমি আসলে বয়স্কদের গিয়ে কোনো রকম সেবা করতে পারি না, বাসায় বাসায় গিয়ে মানে সাহায্যকারী হিসেবে এতটুকু চিন্তা করতাম। তো গত সপ্তাহে থেকে আমার এরকম একটা মানে মানে পজিটিভনেস একটা আমার প্রপোজাল আসলো। তখন তো আমি খুবই উদ্গ্রীব এই ব্যাপারে যে আমি এখানে তাদের কীভাবে হেল্প করতে পারি, কীভাবে জানতে পারি। আর আমি তাদেরকে জানালাম যে এখানে আসলে কি যারা প্রতিবন্ধী আছে তাদেরকে সাথে নেওয়া যায় না, বাট এখন আরেকজনের কাছে শুনলাম যে এটাও সাথে তাদের উদ্যোগ আছে। এটা শুনে তো আমি আরও এটার প্রতি আগ্রহ প্রকাশ করলাম। আসলে একটা বয়সে যখন আমাদের মানে 40 ইয়ার্সের পরে তখন মনে হয় আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তখন নিজের আর কিছু থাকে না, একা সবাইকে নিয়ে কিছু করার মধ্যে আমরা আনন্দিত বোধ করি। আর এইখানে এই বয়সে এসে এটার সাথে যুক্ত হতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি এবং উচ্ছ্বসিত।
সামাজিক দায়বদ্ধতা ও পিতামাতার প্রতি শ্রদ্ধা জানাতেই প্রবীণদের মর্যাদাপূর্ণ ও নিরাপদ জীবনযাপনের সুযোগ তৈরি করতেই বোরহান আনোয়ারা প্রবীণ নিবাস নামের এই প্রতিষ্ঠানটি চালু করছেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা আমেরিকা প্রবাসী মির্জা মনিরুজ্জামান শামীম, এমনটাই জানিয়েছেন তিনি।
পকেট থেকে ব্যয় করে এটা করছে এই জন্য যে আসলে মানুষকে আমরা অনেক বাঙালি যারা আছেন, বিদেশে যারা আছেন, সব জায়গায় তারা বৃদ্ধ বয়সে কিন্তু খুব কষ্টে থাকে। কষ্টটা কিন্তু আপনি ওই ছেলে মেয়ে অত্যাচার করে বাই করে এটা না, শুধু একাকিত্ব। তাই অনেক মানুষ বলে যে বৃদ্ধাশ্রম করে কি বাচ্চাদের, আরে ভাই বাচ্চাদের তো সারাদিন পাবেন না, তাদেরকে বিভিন্ন কাজ ব্যস্ত থাকতে হবে। তো যদি বৃদ্ধাশ্রম আমরা ব্যবস্থা করি যে বৃদ্ধ বা বৃদ্ধা মহিলা যারা আছেন, পুরুষ যারা আছেন, তাদের জন্য আমরা এটা পরিকল্পনা আমার অনেক বড়। আমার মা বাবাকে দেখে আমি আরো অনুপ্রাণিত হয়েছি এটা করার জন্য। যাই হোক, আমাদের যে ব্যবস্থা করা আছে আরো আমরা সবকিছু আমাদের হসপিটালের সাথে এমনিও করা থাকবে, আমরা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছি। এবং আমাদের সাথে এখানে নার্স থাকবে, আমাদের সাথে যারা বা মানে নার্সের পরে যে আয়া সম্প্রদায়ের লোক যারা সহযোগিতা করবে, এই বলা হয় আমেরিকাতে যেটা, তারা থাকবে।
বর্তমানে আপনার এই বৃদ্ধ নিবাসে কতজনের ধারণ ক্ষমতা রয়েছে, ক্যাপাসিটি রয়েছে, কয়টা রুম রয়েছে?
আমার মূলত আমার বৃদ্ধানিবেশে বা 7টা রুম আছে এবং প্রায় 24-25 জনের মতো ধারণ ক্ষমতা আছে। কিন্তু আমি এখনো কিছু অনেকগুলি বা খাট এনেছি, তারপরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসেছি। আমি চাই যে আধুনিকভাবে হোক, মানুষ যেন বলতে না পারে যে এই বৃদ্ধা নিবাসে এই ঘটনা হয়েছে, এই ঘটনা হয়েছে। এই জন্য আমি আরও ব্যবস্থা থাকবে, সে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে। আমার এইড বলেন, ডাক্তার বলেন, নার্স বলেন, তারা কিভাবে কাজ করছে, কারণ আমি তো ভাই আসতে পারবো না প্রতিদিন। আমার তো জানেন আমি আমেরিকান প্রবাসী, কিন্তু আমার তো সে কাজ করতে হবে। তো আমার পরিশ্রম, আমি শ্রম করতে দিতে হবে এইভাবে আমাকে দেখতে হবে ওরা কে কীভাবে করে। আমি চাই এই সার্ভিসটা জানি শ্রেষ্ঠ সার্ভিস হয়।
প্রতিষ্ঠানটির কার্যক্রম এগিয়ে নিতে শুক্রবার 18 জুলাই বিকাল 5টায় ইছাপুরা গ্রামে অবস্থিত সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন তাদের নিজস্ব কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার সদস্য মোহাম্মদ নাজমুল হোসেনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আলহাজ খবিরউদ্দিন আহমেদ, প্রকৃতি সংরক্ষণ উন্নয়ন সংস্থার উপদেষ্টা কে.এম. তারিকুল ইসলাম, টঙ্গিবাড়ি কলেজের সাবেক প্রভাষক আনোয়ার হোসেন বাদল, বোরহান আনোয়ারা প্রবীণ নিবাসের যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন লাকি, সদস্য মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মিলন, সদস্য জামাল হোসেন মিয়া, সদস্য আব্দুর রহমান রিপন, সদস্য আজিম আল রাজি, সদস্য আব্দুল হালিম, সদস্য আব্দুল সাত্তার হাওলাদার, সদস্য মনিরুজ্জামান লিটন, সদস্য কাজী কামরুজ্জামান লিপু, সদস্য মির্জা মোহাম্মদ। এছাড়াও উপস্থিত ছিলেন শামসুজ্জামান, মোসলেম কাজী, আবু সাইদ হাওলাদার, মুন্না হাওলাদার, বরুণ কুমার ভট্টাচার্য, আতাউর রহমান পলাশ, মাকসুদুর রহমান রনি, আব্দুল কাইয়ুম, সামিরা হালিম, ফিরোজ হাওলাদার, শফিউদ্দিন মন্টু, কামাল হোসেন সহ আরও অনেকেই।